Hi everyone, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে, এই ধরনের জানার কিউরিসিটি প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের রয়েছে। এই সময় যে কোনো ধরনের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট হোক বা প্রেগন্যান্সির সিমটমস, বিভিন্ন ধরনের সিমটমস দেখে অনেক সময় জানার আগ্রহ প্রকাশ করেন অনেক গর্ভবতী মায়েরা। এই সময় বিভিন্ন ধরনের ইন্টারনেট, গুগল, ইউটিউব ভিডিওস যে কোনো কিছু সার্চ করলে স্বাভাবিকভাবে ছেলে হওয়ার এক লক্ষণ, মেয়ে হওয়ার এক লক্ষণ, আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে ঠিক এই জিনিসটা দেখে বলা যায় যে ছেলে হবে বা মেয়ে হবে, তো বিভিন্ন জিনিস কিন্তু বলা হয় থাকে। চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। আদৌ কি আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে জানা যায় গর্ভের সন্তানটির ছেলে নাকি মেয়ে? তবে কিভাবে জানা যায়, কোন সময় আল্ট্রাসোনোগ্রাফি করলে জানা যায়, আপনি কিভাবে বুঝতে পারবেন, এই বিষয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তার জন্য আমি আমার প্রেগন্যান্সি বেবি বয়ের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট কিন্তু নিয়ে বসে পড়েছি। তো চলুন পুরোটাই শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল, একটা সঠিক তথ্য জানতে পারবেন। তো চলুন আর বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। এবারে বলি, দেখুন প্রেগনেন্সিতে ছেলে নাকি মেয়ে, এটা বিশেষত জানার কিউরিসিটা যিনি গর্ভবতী রয়েছেন তার চেয়ে বেশি তার রিলেটিভসদের, মানে যারা বাড়িকার মেম্বার্স রয়েছেন বা আশেপাশে যারা রিলেটিভস রয়েছেন তাদের কিন্তু বেশি এক্সাইটেড থাকে যে এবার তার কি হতে চলেছে। তার জন্য স্বাভাবিকভাবে বিভিন্ন ধরনের লক্ষণ কিন্তু তারা অবজার্ভ করতে থাকেন গর্ভবতী মাকে দেখে। তার সঙ্গে সঙ্গে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে বাচ্চার এফএইচআর কী আসলো, বাচ্চার প্লাসেন্টা পজিশন কী আসলো, এগুলো কিন্তু জানার চেষ্টা করেন। তো দেখুন, গর্ভবতী মা কিন্তু কখনোই চায় না তার বাচ্চাটা ছেলেই হোক বা মেয়ে হোক, সে সবসময় চায় একটা সুস্থ সবল বাচ্চা হোক, যে আসবে সে যেন ভালো হোক, সুস্থ হোক, যাতে সে সুস্থ সবলভাবে পৃথিবীতে থাকতে পারে। কারণ একটা ডিসএবিলিটি বেবি বা একটা প্রতিবন্ধী বেবি কিন্তু স্বাভাবিকভাবে বিভিন্ন রকম সাফারিং করতে হয় বর্তমান লাইফে। সে যদি ঠিকঠাকভাবে খেতে না পারে, ঠিকঠাকভাবে হাঁটতে না পারে, ঠিকঠাকভাবে চলতে না পারে, সোজা হয়ে দাঁড়াতে না পারে, তাহলে স্বাভাবিকভাবে সেই বাচ্চাটা কিন্তু বিভিন্ন রকম কষ্ট হয়ে থাকে। তো অবশ্যই একটা মা একটা সুস্থ সবল বেবি চায় প্রথমে। তো বিশেষত এই ছেলে আর মেয়ে কিভাবে হয়ে থাকে, দেখুন এই ছেলে আর মেয়ে হওয়াটা বিশেষত নির্ভর করে পুরুষের উপর, কখনোই একটা স্ত্রীর উপর নির্ভর করে না। স্ত্রী তো একটা জাস্ট বাহন, মানে যার মাধ্যমে বাচ্চা জন্ম হয়ে থাকে, পুরুষ হলো মেইন এখানে। সাধারণত যখনই আপনি একটা বেবি প্ল্যানিং করেন, এই সময় যেটা হয়ে থাকে যে স্ত্রী দেহ থেকে এক্সএস ক্রোমোজোম এবং পুরুষ দেহ থেকে এক্স ওয়াই ক্রোমোজোমের মধ্যে যে কোনো একটা ক্রোমোজোম কিন্তু এসে আপনার শরীরে আসে।
তো এই সময় যদি আপনার পুরুষ শরীর থেকে এক্স ক্রোমোজোম আপনার শরীরে আসে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে স্ত্রীর শরীরে অলরেডি দুটো এক্স এক্স ক্রোমোজোম রয়েছে, তো এক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোম গিয়ে স্ত্রী দেহ উৎপন্ন করে বা একটা বেবি গার্ল উৎপন্ন করে। আর পুরুষ দেহ থেকে যদি ওয়াই ক্রোমোজোম আসে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এক্স ওয়াই মিলিত হয় স্ত্রী দেহে এসে এবং সেক্ষেত্রে একটা বেবি বয়ের উৎপন্ন হয়ে থাকে বা একটা বেবি বয়ের জন্ম হয়ে থাকে। তো এক্ষেত্রে বিশেষত ছেলে আর মেয়েটা আপনার প্রেগনেন্সি হওয়ার আগেই কিন্তু নির্ধারণ হয়ে যায়। তবে আপনি জানতে পারবেন কখন? দেখুন, এটা বিশেষত জানা যায় প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টের মাধ্যমে। কখন জানা যায়? প্রেগনেন্সির পাঁচ নম্বর মাসে। এই সময় যেটা হয়ে থাকে যে আপনার বাচ্চা স্বাভাবিকভাবে যে অঙ্গ গঠন আর যে লিঙ্গ গঠন সেটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে যায়, মানে বেশিরভাগটা কিন্তু এই সময় হয়ে যায়। সেক্ষেত্রে একটা বেবি গার্লের যে লিঙ্গ গঠন বা একটা বয়ের যে লিঙ্গ গঠন সেটা কিন্তু সম্পূর্ণরূপে এই সময় হয়ে যায়। জাস্ট শুধুমাত্র যে সম্পূর্ণ একটা গঠন সেটা কিন্তু তারপরে মাসগুলোতে হয়ে থাকে। তো এই সময় বিশেষত প্রেগনেন্সির পাঁচ নম্বর মাসে আপনি যদি একটা আলট্রাসোনোগ্রাফি করেন, এক্ষেত্রে কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে খুব সহজে বলে দেওয়া যায় যে আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। এবারে বলি তাহলে কিভাবে জানবো যে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে? দেখুন, প্রেগনেন্সিতে যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করা হয়ে থাকে, তো এই সময় আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে ঠিক কোথায় লেখা থাকে, চলুন এবার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে যাই। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা আপনাদের সাথে শেয়ার করি, ঠিক কোথায় লেখা থাকে গর্ভের সন্তানটির ছেলে নাকি মেয়ে। তার জন্য আমি আমার বেবি বয়ের একটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করছি, বিশেষত অ্যানোমালি স্ক্যানিংটা শেয়ার করি, কারণ পাঁচ মাসের অ্যানোমালি স্ক্যানিং হয়ে থাকে। এই পাঁচ মাসের অ্যানোমালি স্ক্যানিং আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করি, ঠিক কোথায় লেখা থাকে আপনারা ঠিক কোথায় দেখবেন। চলুন, তো দেখুন, এটা হলো অ্যানোমালি স্ক্যানিং মানে প্রেগনেন্সি পাঁচ মাসের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। এবারে এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে আপনি ভালো করে দেখুন ঠিক কোথায় লেখা থাকতে পারে। দেখুন, এই জায়গাটাতে আপনার ডিটেলস দেওয়া থাকে পুরোপুরি, কিন্তু মানে একটা ফিমেলই কিন্তু প্রেগনেন্ট হয়ে থাকে, তো এখানে কিন্তু ফিমেল দেওয়াই থাকবে, মানে আপনার এখানে ডিটেলস কিন্তু থাকে, নাকি বাচ্চার। অনেকে মনে করে থাকেন হয়তো বাচ্চার ডিটেলস দেওয়া রয়েছে, জেন্ডার বলে বাচ্চার ডিটেলস দেওয়া আছে, না, এখানে কিন্তু আপনার ডিটেলস দেওয়া থাকে। আর এখানে স্বাভাবিকভাবে যেখানে রিপোর্ট করবেন সেখানকার কিন্তু যাবতীয় ডিটেলস দেওয়া থাকে। এবারে যে অ্যানোমালি স্ক্যানিংটা করা হয়ে থাকে, এখানে বাচ্চার বিষয় দেওয়া থাকে এবং বাচ্চার গ্রোথ কীভাবে হয়েছে, বাচ্চার কোনো রকম অ্যাবনর্মালিটি রয়েছে কিনা এগুলো কিন্তু দেওয়া থাকে। যেমন বাচ্চার ওজন দেওয়া থাকে, বাচ্চার এখানে হার্টবিট দেওয়া থাকে, মানে এফএইচআর, যেটা কিন্তু এখানে ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান সিক্সটি বিপিএম বা ওয়ান সেভেন্টি বিপিএম এর মধ্যে থাকাটা নর্মাল। এখানে অ্যামনিওটিক ফ্লুইড দেওয়া থাকে, বাচ্চার চারপাশে জলের মাত্রা দেওয়া থাকে, সার্ভাইকাল লেন্থ মানে বাচ্চাদের মুখের লেন্থ কতটা রয়েছে। তারপরে এই জায়গাটাতে মানে অ্যানোমালি স্ক্যানিংয়ের মেন পার্ট, এই জায়গায় বাচ্চার কোনো রকম সমস্যা রয়েছে কিনা এটা কিন্তু দেওয়া থাকে। তো এখানে সব যদি নর্মাল থেকে এটা ঠিকঠাক রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে আমলিক্যাল আর্টারি মানে বাচ্চার যে নাড়ি রয়েছে তার বিষয় দেওয়া থাকে। তারপরে আরেকটা পেজ থাকে, সেখানে কিন্তু ইমপ্রেশন মানে বাচ্চার কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেই বিষয়টা দেওয়া থাকে। তারপরে শেষের দিকে যেটা দেওয়া থাকে সেটা হলো যে পেশেন্টের সিগনেচার প্লাস ডেট, আর যেখানে করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ক্লিনিক্যাল কারেকশান এবং review scan is if necessary, মানে কোনো রকম সমস্যা থাকে আবার রিভিউ করা হবে। তারপরে কিন্তু এখানে সিগনেচার দেওয়া থাকে, মানে যে যে ডক্টরের আন্ডারও রয়েছে এই স্ক্যানিং ইটা রিপোর্টটা বা এই স্ক্যানিং সেন্টারটা, সেটা কিন্তু দেওয়া থাকে এই জায়গাগুলোতে। তো এখানে কিন্তু কোথাও লেখা নেই। তার সঙ্গে সঙ্গে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো যেইভাবে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করা হয়ে থাকে, মানে এই অ্যানোমালি স্ক্যানিংটা কিন্তু পার্ট বাই পার্ট করা হয়ে থাকে। তো এই বিষয়ে আপনারা যদি ডিটেলস ভিডিও চান সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে ফার্স্টে কিন্তু এই ভিডিওটা শেয়ার করা রয়েছে, পুরোটাই ডিটেলসলিভাবে জানতে পারবেন, দেখে নিন। এখানে কিন্তু পার্ট বাই পার্ট কিন্তু বাচ্চার শেয়ার করা রয়েছে, যেমন মাথা থেকে পুরোটাই পা পর্যন্ত, পায়ের নখ পর্যন্ত শেয়ার করা হয়ে থাকে। তো পার্ট বাই পার্ট যেহেতু দেখা হয়, তো কোথাও কিন্তু আপনি দেখতে পাবেন না যেখানে কিন্তু বেবি বয় বা বেবি গার্ল বলে বা বেবি জেন্ডার বলে কোনো কিছু লেখা রয়েছে। তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু এমনভাবে লেখা নেই যে বাচ্চার কোনো gender baby boy baby girl, এখানে কিন্তু যাবতীয় বাচ্চার প্যারামিটার্সগুলো দেওয়া থাকে। তো বুঝতে পারছেন এখানে কিন্তু আপনি কোথাও দেখতে পেলেন না। তো দেখতে পেয়েছেন এখানে কিন্তু কোথাও এমনটা বলে লেখা নেই যে বাচ্চার জেন্ডার বা বাচ্চার লিঙ্গ বা বাচ্চার বেবি গার্ল বা baby boy, baby girl sign বা বেবি বয় সাইন, কোনো কিছু কিন্তু আপনি দেখতে পেলেন না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি যদি ভারত এবং বাংলাদেশে থেকে থাকেন এক্ষেত্রে কিন্তু কোনো মতোই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে জানা যায় না বা কেউ আপনাকে বলে দেবেন না যে আপনার ক্ষেত্রে ছেলে হবে নাকি মেয়ে হবে। এটা শুধুমাত্র ডেলিভারি পরেই জানা যায়। এক্ষেত্রে বাচ্চার হার্টবিট ওয়ান ফোরটির উপরে থাকলে মেয়ে হবে, ওয়ান ফোরটির নিচে থাকলে ছেলে হবে, এটা কিন্তু কোনো মতেই জানা সম্ভব নয়। বিশেষত আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করার সময় যদি বাচ্চা যদি শুয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চার হার্টবিট কম আসবে, মানে ওয়ান ফোরটির কম আসবে। এক্ষেত্রে বাচ্চা যদি খুব নড়াচড়া করে বা খুব খুশি মারে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার হার্টবিট বেশি আসবে এবং সেই বাচ্চা আপনার ক্ষেত্রে মেয়ে হবে এমনটা কিন্তু নয়, ছেলেও হতে পারে। তো অবশ্যই এই সময় এটা কিন্তু ভেবে রাখুন। তার সঙ্গে সঙ্গে প্লাসেন্টা পজিশনও দেখে অনেকে নির্ধারণ করে থাকেন, যেমন প্লাসেন্টা পজিশন যদি অ্যান্টেরিয়র পজিশন থাকে, মানে প্লাসেন্টা যদি সামনের দিকে থাকে সেক্ষেত্রে ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন প্লাসেন্টা কি? প্লাসেন্টা হলো আপনার বাচ্চার শরীরে যাবতীয় নিউট্রিশন, পুষ্টি, বাচ্চার জলের মাত্রা ঠিকঠাক রাখতে কিন্তু প্লাসেন্টা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই প্লাসেন্টা স্বাভাবিকভাবে একটা দাতা হিসেবে কাজ করে, মানে বাচ্চাকে একটা মায়ের মতো লালন পালন করতে পেটের মধ্যে জাস্ট একটা ভূমিকা পালন করে। এরপরে বাচ্চা যখন ডেলিভারি হয়ে যায় প্লাসেন্টাও কিন্তু বেরিয়ে যায়। এক্ষেত্রে প্লাসেন্টা আপনার গর্ভের মধ্যে যে কোনো পজিশন থাকতে পারে, সে ফান্ডাল হোক বা উপরের দিকে, সামনের দিকে, পিছনের দিকে, নিচের দিকে। যদি আপনার ক্ষেত্রে নিচের দিকে প্লাসেন্টা থাকে বা প্লাসেন্টা প্রিভিয়া থাকে সেটা কিন্তু সমস্যা। আদারওয়াইজ আপনার প্লাসেন্টা সামনে থাকুক বা পিছনে থাকুক, পোস্টেরিয়র থাকুক বা অ্যান্টেরিয়র থাকুক, যেই থাকুক না কেন, আপনার ক্ষেত্রে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে যতক্ষণ না পর্যন্ত আপনি দেখতে পাবেন যে বাচ্চার জেন্ডার বা বেবি জেন্ডার বলে কথাটি লেখা না থাকে বা বেবি বয় বেবি বয় হতে চলেছে এই কথাটি যদি আপনাকে রেডিওলজিস্ট না বলে থাকেন, তাহলে কিন্তু আপনি কখনোই বিশ্বাস করবেন না যে আপনার ক্ষেত্রে ছেলেই হবে বা মেয়েই হবে। তো অবশ্যই এই কথাটা মনে রাখবেন। দেখুন, এই সময় আপনার বাচ্চা সুস্থ থাকুক, ভালো থাকুক, যে থাকুক, সে সাথে সুস্থ সবলভাবে বাড়িতে আসুক। দেখুন, বর্তমান জগতে ছেলে এবং মেয়ে দুটোরই যোগ্যতা সমান রয়েছে, তার জন্য অবশ্যই দুটোকেই গ্রহণ করতে শিখুন। পরের বাচ্চা মেয়ে হলো বলে খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ দু তিন দিন কষ্ট হতে পারে, তারপরে দেখবেন যে আপনি জন্ম দিতে পেরেছেন দুজনকে, আপনার অনেক বড় ভূমিকা রয়েছে এদের দুজনের। তার জন্য নিজেকে গর্ব ফিল করুন যে আমার কাছে দুটো আছে, কারো কাছে তো একটাও নেই। তো অবশ্যই নিজেকে গর্ব নিয়ে বাঁচুন, দেখবেন খুব ভালো লাগবে, জীবনটা বাঁচতে খুব ভালো লাগবে। তো আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে ইন্সপায়ার করতে পারলাম, কিছুটা হলেও আপনাদের মনের মধ্যে জোর আনতে পারলাম। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে, দেখে নিতে পারেন, আপনার হেল্প হবে। চলুন, আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।